আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরেকটি ব্লগ ভিডিওতে। তো ভিডিওতে ভয়েস কি দিব, রাস্তার পাশে তো প্রচুর শব্দ আসতেছে গাড়ির। আর এই যে ইনাকে স্কুল থেকে নিয়ে চলে আসছি, কিছুক্ষণের মধ্যে 11টা বেজে যাবে। তো এখন আমরা মা ছেলে কিছু খাই নাই, সমস্ত ঘরের কাজ সেরে নিছি, রান্নাবান্না শেষ, এখন রিল্যাক্সে খেয়ে নিব। ভাবতেছি গোসল করব, না ঠান্ডা করতেছি, একটু পরে করব দুপুরবেলা। এখন মা ছেলে রিল্যাক্সে খেয়ে নিব, খেয়ে এই যে ওনাকে পড়াবো। এই যে সালাম দেন, সবাইকে সালাম দেন। ও দিবেন না, ঠিক আছে, কেউ আপনার জন্য দোয়া করবে না, সামনে তো আপনার পরীক্ষা। তো যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো বরাবরের মতো আবার একটি ব্লগ ভিডিওতে চলে আসলাম, এই নিয়ে দ্বিতীয়বার বললাম। আমাকে এত ফর্সা লাগতেছে কেন? আমি কি ফর্সা হয়ে গেছি? তাই তো, আমি অনেক ফর্সা হয়ে গেছি, আমার দাগগুলো চলে যাচ্ছে। তো সুন্দর একটা ক্রিম ব্যবহার করতেছি। আমার মতো কে কে দাগ মুক্ত ফ্রেশ মুখ চান অবশ্যই কমেন্ট করবেন। যদি আপনারা কমেন্টে দেখতে চান তাহলে অবশ্যই আমি ক্রিমটা দেখাবো, ফেস ওয়াশটাও দেখাবো। আর আপনারা না চাইলে আমি ইচ্ছা করে কেন দেখাবো? চারপাশে এত শব্দ, মানে কি বলবো, আমি এখন প্রচুর পরিমাণ শব্দ দূষণের মধ্যে বসবাস করতেছি। এক সকালবেলা এক সন্ধ্যার সময়, মানে আল্লাহ 30টা মানে 24টা ঘন্টায় আল্লাহ 30 দিনে আমাকে এই শব্দগুলো শুনতে হয়, কারণ আমার বাসাটা রাস্তার পাশেই। কি করব, কিছু করার নাই। তো সাথেই থাকেন, সারাদিন টুকিটাকি যা করি আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর মাথায় তো তেল দিছি, আজকে শ্যাম্পু করতে হবে মাথায়। ভালো থাকবেন, বাই বাই।
রুহান তার পছন্দের পিৎজা খাচ্ছে, চেটে খাচ্ছে। চেটে খাওয়া কিন্তু নবীর সুন্নত। এখানে আবার আসে কেউ কমেন্ট করবেন না, ছি কি বাজেভাবে খাচ্ছে। যেভাবে খাক সে পরিষ্কার হয়ে নিজের হাত দিয়েই খাচ্ছে।
এই যে অলিভ অয়েল তেলটা নিয়ে আসছি, আর ছেলের জন্য এই যে ক্রিমটা নিয়ে এসেছি, আর আমার পায়ের গোড়ালি ঘষার জন্য এটা নিয়ে এসেছি। বুঝেছেন? কত বিস্কিট।
রুহানের স্কুল ছুটির পর চলে গেছিলাম বাজারে। বাজারে যাই কিছু সামান্য পরিমাণ সবজি কিনে নিয়ে আসলাম। সবজি কিনতে যাই বুঝলাম বাজারে বড় ধরনের আগুন লেগে গেছে। শুধু বড় ধরনের না, অনেক বড় ধরনের আগুন লেগে গেছে। সামান্য একটু সবজি কিনে নিয়ে আসছি, তা তো দেখতেই পারলেন কি সামান্য পরিমাণ, অতি সামান্য পরিমাণ সবজি কিনে নিয়ে আসছি, বিল চলে আসছে 200 টাকা, ভাবা যায়। আর আগামীকালকে রাতের বেলা বাইরের কাচ্চি বিরিয়ানি খাইছিলাম, কলকাতার কাচ্চি বিরিয়ানি আমি মাঝে মধ্যে খেয়ে থাকি। তো কালকে রাতে হঠাৎ করে খুব প্রবলেম দেখা দিছে, গা গোলানো, বমি সাথে সাথেই খাওয়ার পরে, আর একটু পেটের সমস্যা ছিল। তো সকালে তবা তবা তপসি, যা জীবনে করছি আর জীবনে করতাম না, সুযোগ পাইলে ছাড়তাম না। আমি তো কানে ধরে তবা করে নিলাম, আমি আর বাইরের কাচ্চি বিরিয়ানি, বিরিয়ানি, তেহরি এই তিনটা খাবার একদম টোটালি না। আমি মাঝখানে বাইরের খাবার একদম খাওয়া বাদ দিয়ে দিয়েছিলাম, কিন্তু মাঝে মাঝে খাই, দেখা যায় মাসে 1 থেকে 2-3 বার খাই, কিন্তু না, সেটাও আর খাওয়া যাবে না। এখন বাসায় ঘরোয়াভাবে রান্না করে খাইতে হবে। একদম তবা করে নিছি, আর খাবো না। আর এদিক দিয়ে আমি সুন্দর করে আলু ভর্তা ঝাল ঝাল করে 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 নিলাম। এদিক দিয়ে আলু ভর্তাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি সকালে ভাত খেয়ে নিব, কারণ সকালটা শুরু করছি 7টা থেকে একদম কিছু কম, মানে 10-15 মিনিট কম 11টা পর্যন্ত সারাদিন খালি কাজ কাজ কাজ, ঘর গুছানো, রোহানকে স্কুল থেকে আনা, বাজার ঘাট সব একা হাতে করে নিলাম। আর এদিক দিয়ে রোহানের জন্য রান্না করে নিছি কাতলা মাছ দিয়ে সবজির ঝোল তরকারি। আর সবজি ছিল ফুলকপি, আলু আর বটবটি দিয়ে কাতলা মাছ রান্না করে নিছি রোহানের জন্য। এটা রোহান সারাদিনই খাবে, রাত পর্যন্তই খাবে। আর এখানে তরকারির পরিমাণটা একটু হলুদ কম হয়েছে অনেকে বলবেন না, আমি এখানে কাঁচা ঝাল দিয়ে রান্না করছি। রোহানের জন্য সবজি সবসময় আমি কাঁচা ঝাল দিয়ে রান্নার চেষ্টা করি। সারাদিনের জন্য রান্নাঘরের কাজ একদম কমপ্লিট হয়ে গেছে।
এই যে সকালবেলা বিছানে চাদর, কোল বালিশের কভার, সবাইকে জন্মদিনের ড্রেস পরাই দিছি, কারণ এগুলা ধুয়ে দেবো আজকে, ময়লা হয়ে গেছে।
এদিক দিয়ে চলে আসলাম বেডরুমে। বেডরুমকে আজকে জন্মদিনের ড্রেস পরাই দিছি, কারণ আজকে সমস্ত কাপড় চোপড় ধুয়ে দিব, সবগুলো হুইল পাউডার দিয়ে গরম পানি দিয়ে ভিজাই দিছি।
নতুন একটা আছে, বের করি নাই, বাট বের করলে এই যে ইনি আছে না, ইনার জন্য বের করি নাই, কারণ ইনি নষ্ট করে ফেলে। সমস্ত কাজ শেষ, আর এনাকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি।
আর এই যে এদিক